নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রসালাত ইয়া রসুলাল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গৌসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, free free Palestine, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যা যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাই জানান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মূল সমাবেশটা আপনারা হয়তো দেখেছেন, হয়তো মিডিয়ার মাধ্যমে দেখেছেন, নয়তো আপনারা সশরীরে উপস্থিত হয়ে দেখেছেন। আজকে এত বড় একটা ইন্তজাম হয়ে গেছে, এত বড় একটা সমাবেশ হয়েছে, কিন্তু সরকারিভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মহাসমাবেশের জন্য একটা মাঠ দিতে পারেনি। আফসোসের বিষয় এটা, আমরা এতজন মানুষ হয়েছে কিন্তু আমাদের সমাবেশটা বন্ধ হয়ে যায়নি। আলহামদুলিল্লাহ আমাদের সম্পন্ন হয়েছে, সম্পন্ন হয়েছে আমাদের এই প্রোগ্রামটা। কিন্তু আফসোসের বিষয়, বর্তমান সরকারের পক্ষ থেকে কোনো একটা আমাদেরকে উদ্যান দেওয়া হয়নি যে উদ্যানের মধ্যে আমাদের এই বিশাল মহাসমাবেশ সম্পন্ন করার জন্য। তারপরও রাস্তার মধ্যে ব্লক করে হলেও অথবা রাস্তার আশেপাশে মাঠগুলোর মধ্যে মানুষ অবস্থান করে হলেও আমাদের এই প্রোগ্রামটা সাকসেস করেছেন, তার জন্য আল্লাহ দরবার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের বিভিন্ন দরবার থেকে এসেছেন, যেমন বিশেষ করে দরবারে সিরিকোট থেকে, দরবারে মাইজভান্ডার তরিকা থেকে, দরবারে চিস্তিয়া থেকে, দরবারে নকশবন্দিয়া থেকে, দরবারে ফুরফুরা থেকে, দরবারে নকশবন্দিয়া থেকে, বিভিন্ন দরবার থেকে এসেছেন। এসে এই প্রোগ্রামটা সুন্দর করেছে। আসলে এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি। সেটা হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামের মধ্যে শুধু একটা দরবার কেন্দ্রিক নয়, দুইটা দরবার কেন্দ্রিক নয়, আর এটা কোনো ব্যক্তিগত কোনো প্রোগ্রাম নয়। এইটা হচ্ছে যে মূল রিজন হচ্ছে, মূল ইস্যু হচ্ছে ফিলিস্তন। ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমান ভাই ও বোনের উপর অত্যাচার হয়েছে এবং অনেক মুসলমান ভাই ও বোনেরা শহীদ হয়েছে এই ইসরায়েলের কাফেরদের, এই ইহুদিদের চক্রান্তে পড়ে। তারপরও তাদের পক্ষ হয়ে আমাদের মুসলমান জাতি, যা আমরা তো এখান থেকে যাইতে পারবো না, অন্তত এখান থেকে একটা প্রতিবাদ করতে পারবো এবং আমাদের একটা প্রতিবাদ পৌঁছে যেতে পারে প্রত্যেকটা মোমেনের অন্তরে অন্তরে। সেজন্য আমাদের আজকে মহাসমাবেশ হয়েছিল। ইভেন প্রত্যেকটা দরবার, একটা দরবার কিন্তু বাদ হয় নাই, একটা দরবার কিন্তু বাদ পড়ে নাই। প্রত্যেকটা দরবারের থেকে আমাদের এই সুন্নি আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের মানুষগুলো গিয়ে প্রোগ্রামটা সাকসেস করেছেন আলহামদুলিল্লাহ। এবং সকলকে ভালোবাসা অবিরাম। এরকম যদি ঐক্য থাকে, আসলে যেটা বলছিলাম, ঐক্য যদি থাকে প্রত্যেকটা কিছু সাকসেস করতে আমরা পারবো, প্রত্যেকটা কিছু। যেমন আজকের এই সমাবেশটা, আমরা কোনো এই ছাত্র সেনা অথবা আমরা কোনো জুবাইর গ্রুপ, আমরা কোনো এম এ মতিন গ্রুপ, অথবা আমরা এখানে কোনো দরবার সিরিকোট অথবা মাইজভান্ডারি তরিকা অথবা হচ্ছে যে নকশবন্দি তরিকা, ফুরফুরা তরিকা, তারপর ফুলতলি দরবার তরিকা, এইগুলো আমরা দেখি নাই। আমরা দেখছি জাস্ট সুন্নি মুসলিম নারায়ে তাকবীর আল্লাহু আকবারের পাশাপাশি সাপোর্ট করতেছে এই নারায়ে রেসালাতটাকে। যারা নারায়ে রেসালাতটাকে প্রায়োরিটি দিচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পরে স্থান দিয়েছে এবং মহাব্বত আকারে যে নারায়ে রেসালাত ইয়া রাসূলুল্লাহকে সমর্থন করেছে, তাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। তারাও এসেছে, এত বড় বড় আলেম মুহাক্কিক মুহাদ্দিস এসেছে। আমি বিশ্বাস করবেন আমি নিজে উপস্থিত হতে পারিনি, কিন্তু আমি এখান থেকে বসে আমি ওনাদের চেহারা দেখতে মন হচ্ছে আমি আজকে যাইনি কেন। সবচেয়ে ব্যর্থ ব্যক্তি হচ্ছে আমি, কারণ আজকে আমি প্রোগ্রামে যাইতে পারিনি আমার এই কিছু প্রবলেমের কারণে। কিন্তু তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, আজকের এই প্রোগ্রামটা আমি অনেক টেনশনে ছিলাম যে প্রোগ্রামটা হবে কিনা, কারণ অনুমতি দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না করতে করতে দিয়ে দিছে। কিন্তু একটা মাঠ, মাঠের মধ্যে প্রোগ্রামটা করার দরকার, ওই মাঠ কিন্তু পাই নাই। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে প্রোগ্রামটা সাকসেসফুলি হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ প্রকাশ করবো হাসান আল আজহারি হুজুরের এবং মুস্তফা আল আজহারি হুজুর এবং সাইফুল আজম বাবর আল আজহারি হুজুরের। ইভেন আমি তার থেকে আরও বেশি ধন্যবাদ প্রকাশ করব স ও ম আব্দুস সামাদ ভাই এবং এম এ মতিন ভাইকে আমি ধন্যবাদ প্রকাশ করবো। তার থেকে আরও বেশি ধন্যবাদ প্রকাশ করবো। আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, এত বড় মহাক্কিক আলেম, আমাদের উস্তাদের উস্তাদের উস্তাদ মাওলানা ওসিউর রহমান আল কাদরি হুজুর কেবলা, তারপর হচ্ছে যে আমাদের আনিসুজ্জামান হুজুর সহ আমাদের আশরাফুজ্জামান আল কাদরি হুজুর, জামিয়ার মার্কাজ মার্তাজ যে আজকে যে উপস্থিত ছিল এখানে, ইভেন বিভিন্ন দরবার থেকে যেমন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ সবাই যে উপস্থিত ছিল, সবাই উপস্থিত থেকে যে প্রোগ্রামটা সাকসেস করেছে, তার জন্য তাদের সবাইকে আমার অন্তর পক্ষ থেকে, আমার অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ প্রকাশ করছি। এবং এটা বলবো, দিন শেষে আমরা সুন্নিরা, হ্যাঁ ব্যক্তিগতভাবে সবার একটা সমস্যা থাকে, আমার সাথে আপনার সমস্যা আছে, কিন্তু আপনি মুসল আপনি মুসলমানের পাশাপাশি আপনি একজন সুন্নি ভাই, তাহলে আমার করণীয় হচ্ছে যে আকিদার দিক দিয়ে আপনাকে আমার প্রায়োরিটি বেশি দিতে হবে, কারণ আপনার আপনার দিন শেষে ব্যাকগ্রাউন্ডে সুন্নি আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমারও ব্যাকগ্রাউন্ডে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আপনার করণীয় আমাকে আপনি গ্রহণ করে নেওয়া, আমারও দায়িত্ব আপনাকে গ্রহণ করে নেওয়া। তাই আজকে এভাবে আমরা গ্রহণ করে নিয়েছি বলে আজকে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আজকে প্রোগ্রামটা সাকসেস হয়েছে। সামান্য একটা জিনিস চিন্তা করে দেখেন না, মাত্র দেড় থেকে দুইটা ঘন্টা সময় দেওয়ার জন্য পুরো বাংলাদেশের চৌষট্টি তেষট্টি জেলার থেকে একটা জেলার মধ্যে গিয়েছে ঢাকায়, তাও চট্টগ্রাম দেখেন লাস্ট মাথা, কক্সবাজার থেকে পর্যন্ত গেছে মানুষ, সামান্যই দেড় দেড় থেকে দুই ঘন্টা সময় দেওয়ার জন্য। কি আজব শান রসুল পাকের মোহাব্বত, সামান্য নারায় রেসালত দেয় নাই যে, আমি বারো এপ্রিলের কথা বলছি, সামান্য নারায় রেসালত দেয় নাই যে, ওই কারণে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা মতাদর্শের মতাদর্শী আছে তাদের ইমানের জজবা দেখেন, সামান্য নারায় রেসালত দেয় নাই যে, সেজন্য আজকের এই ছাব্বিশে এপ্রিলে এসে তারা দেখে নাই, ইভেন লন্ডন থেকে চলে চলে আসছে, আমেরিকা থেকে চলে আসছে, দুবাই থেকে চলে আসছে আমাদের সিনিয়ররা ভাইয়ারা, আমাদের বড় বড় লিডার দুবাই থেকে চলে আসছে, সিঙ্গাপুর থেকে চলে আসছে, ইভেন আমেরিকা থেকে পর্যন্ত চলে আসছে আজকে প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য। আমি কার কথা বলতেছি আপনারা বুঝতেছেন, কিন্তু দেখেন নারায়ে রাসালত এই একটা লাইনের মাত্র কয়েকটা সেন্টেন্স, কয়েকটা সেন্টেন্স বলে নাই যে, দেখেন ইমানি জজবা দেখেন। আমি মনে করি যে বারো এপ্রিল তারা কিন্তু যাইতো, কিন্তু যায় না কেন? এই চার তিন চারটা সেন্টেন্সের কারণে তারা যায় নাই। এবার তিন চারটা সেন্টেন্সকে প্রায়োরিটি দেওয়ার জন্য আজকের এই বিশাল মহাসমাবেশ ইভেন সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। মাঠ না দেখ, এটা তাদের ব্যর্থতা, আমাদের তো ব্যর্থতা না। আমরা যদি আজকে যদি আমরা আজকে ছাব্বিশে এপ্রিল যদি ডেট দেওয়ার পর যদি আমরা না চাইতাম, এটা আমাদের ব্যর্থতা থাকতো। কিন্তু ছাব্বিশে এপ্রিল সময় দিছে, ইভেন আজকে পর্যন্ত মাঠ পাই নাই। মাঠ না পাওয়ার সত্ত্বেও একটা বিশাল সমাবেশ হয়ে গেছে, আনাচে কানাচে দাঁড়িয়ে মানুষে ভরপুর, মানুষে ভরপুর। আমি না জানি কি হয়েছে, আমাকে অনেকজন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, অনেকে লাইভের মধ্যে দেখাচ্ছে, আমাকে অনেকে বলতেছে যে রেজা তুমি আজকে আসলে ভালো হতো। কিন্তু আজকের এই মহাসমাবেশ দেখে আমি অনেক খুশি, অনেক খুশি। আমি দোয়া করব, আমি এখনও দোয়া করতেছি এবং ভবিষ্যতেও করব, যারা আজকের এই সমাবেশটাকে প্রায়োরিটি দিয়ে আজকের সমাবেশটাকে সম্পন্ন করার জন্য দূর দূরান্ত থেকে তেষট্টিটা জেলা থেকে মানুষ ছুটে গেছে ঢাকার উদ্দেশ্যে। আল্লাহ তাদেরকে নেক হায়াত নসিব করে এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপরে অটল থাকতে পারে, ইমানি জাজবা থাকে, সেই তৌফিক দান করুক। মজার বিষয় আরেকটা এই যে একজন ওয়াহাবি পোস্ট করছে, কওমে কওমি আর কি, ও পোস্ট করছে যে বাংলাদেশে এত বেদাতি আছে, এটা আজকে আমি সমাবেশে না গেলে বুঝতাম না। এখন তার কাছে আমার প্রশ্ন, কি রে ভাই তুমি গেলা কি জন্য? তুমি গেলেও প্রোগ্রামটা সাকসেস হতো, না গেলেও প্রোগ্রামটা সাকসেস হতো, কিন্তু তুমি গিয়ে একজনটা বাড়তিয়ে পারাইছো। তুমি দোষ দেওয়ার জন্য হোক অথবা তুমি দোষ না দেওয়ার জন্য অথবা মহব্বতে গেছো, এটা আলাদা বিষয়, কিন্তু তোমার অ্যাক্টিভিটি তো উঠছে। তুমি একটা মানুষের কারণে ক্যামেরার মধ্যে ফোকাস হয়েছে যে কি একটা জায়গা খালি ছিল, ওই জায়গার মধ্যে তুমি যাই ফিল আপ করে দিছো। যাই হোক, আমি সবাইকে বলেছিলাম কিছুদিন আগে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে দল মত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে হাতে হাত রেখে প্রোগ্রামটাকে সাকসেস করবেন আজকে এই ছাব্বিশে এপ্রিলে এসে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি সুন্নি আকিদার পাশাপাশি অনেক কওমি ভাইরা গিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ। এবং আমি সর্বশেষ একটা কথা বলবো, আজকে যেভাবে আপনারা প্রোগ্রামটাকে সাকসেস করেছেন, আগামীতেও কোনো একটা যদি বিশাল সমাবেশ যদি ডাকে আপনারাও দিন শেষে চলে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।